Welcome to Tekno wood works. আজকে দেখাবো আপনাদের যে পালিশের মাল কোথায় পাওয়া যায়, কোন জায়গায় গেলে সব কিছু মাল পেয়ে যাবেন। তো সেটা আজকের ভিডিওটা মূলত দেখাবো কোথায় গেলে। তো যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করেন যে কোথায় পাবো, এটা পাবো কোথায়, ওটা পাবো কোথায়, তাদের জন্য ভিডিওটা নিয়ে এসেছি। অবশ্যই ভিডিওটা পুরো দেখুন। তো এটা হচ্ছে kolkata boro bazar market, আর এই দোকান থেকে আমি সব কিছু মাল কিনি। তো আপনারা এখান থেকে কিনতে পারেন, খুব অল্প দামে পেয়ে যাবেন। তো কত কি দামে পেয়ে যাবেন সব কিছু বলবো, গালাগুলো কত দাম সব কিছু, পালিশের মাল, পিউ আছে, ইপক্সি আছে, মানে অল টোটাল মাল পাওয়া যায় এখানে। তো আর যদি না পাওয়া যায় এই দোকানে, এই মার্কেটটার পাশে সব কিন্তু পালিশেরই দোকান, সব দোকানই আপনারা একটা দোকানে না পেলে আর একটা দোকানে পেয়ে যেতে পারেন। তো এখানে কি কি পাওয়া যায় মূলত? এখানে পাওয়া যায় ইপক্সি, রেজিন, গালা, স্পিরিট, আপনাদের মাছ বা পিউ, থিনার, অল টোটাল অ্যাপ্লাই, মানে পালিশের অ্যাপ্লাই করার জন্য অল টোটাল মাল এখানে পেয়ে যাবেন যে কোনো কোম্পানির। এশিয়ান পেইন্ট কোম্পানিও দেখছেন আছে, তো যে কোনো কোম্পানির আপনারা এখানে পেয়ে যাবেন। তো এই দোকান থেকে আপনারা অবশ্যই কিনবেন। আর দোকানটা কোথায় অবশ্যই বলবো, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন। তো এটা হচ্ছে মাছ আছে, থিনার আছে, সব কিছুই পেয়ে যাবেন এই দোকানের এক ছাদের নিচে। তো অবশ্যই যারা আমার ভিডিওগুলো দেখেন অনেকেই কমেন্ট করেন যে দাদা এই মালগুলো কোথায় পাবো, তো এই দোকানে গেলে পাবে। আর এই দোকানটা আমি অবশ্যই বলবো, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন। আর অল টোটাল ফেভিকল আছে, মানে পালিশের যত মাল আছে সব কিছু এই দোকানে পেয়ে যাবে, আর অনেক কম দামে পেয়ে যাবে। সব থেকে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এখান থেকে মাল সব জায়গায় ডেলিভারি হয়। সেক্ষেত্রে আপনারা ডাইরেক্টলি এখানে যাবেন, তাহলে অনেকটাই সেফে পাবেন। তো এই দোকানটার নাম হচ্ছে বেঙ্গল কেমিক্যাল, বেঙ্গল কেমিক্যাল আপনারা বা ওয়েস্ট বেঙ্গল কেমিক্যাল, এই দোকানে সব কিছু পেয়ে যাবেন। দোকানটা আপনারা কিভাবে যাবেন সব কিছু অবশ্যই বলবো। তো দেখুন এখানে কিন্তু 2K পিউ পাওয়া যায়। 2K পিউ বলতে পুরো হাই গ্লাস যারে বলা হয় 2K। দেখুন 2K পিউ আপনারা দেখতে পাচ্ছেন স্যারলাক্সের, আপনারা যে কোনো কোম্পানির পাবেন। এটা হচ্ছে sealer, NC sanding sealer, all total মাল পেয়ে যাবেন। তো এখানে গালা আছে, আপনারা অবশ্যই আমি গালা দেখাবো, কোন কোয়ালিটি, সব কোয়ালিটিরই গালা পাওয়া যায়, কমের মধ্যে, বেশি দামের মধ্যে সব কিছু গালা পেয়ে যাবেন। হ্যাঁ, কিন্তু আপনারা অনেক কম দামের পেয়ে যাবে। আপনাদের মার্কেটে বা আপনাদের যেখানে বাড়ি সেখানে যদি আপনারা কম মানে বেশি দামে পান, এখানে কিন্তু কম দামে পেয়ে যাবেন। তো আমি এখান থেকে মাল নেই, আপনারা নিতে পারেন। আপনাদের সুবিধার জন্য ভিডিওটা বানিয়েছি। আমি বাজারে গেলাম, গিয়ে আমি নিজেই ভিডিওটা বানালাম আপনাদের যাতে সুবিধা হয়। তো এটা কোনো প্রমোশনাল ভিডিও না যে প্রমোশন করছি আমি দোকানের, আমি ডাইরেক্টলি এমনি ভিডিও করছি, করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কোথাতে আপনারা এই মালগুলো পাবেন। অনেকেই সমস্যা হয় যে আমি মালগুলো কোথা থেকে পাবো। তো যারা বাংলাদেশ থেকে ভিডিও দেখেন, আমি তো জানি না কোথায় বাংলাদেশে এইসব মাল পাওয়া যায়। তো আমাদের ইন্ডিয়ার মধ্যে কলকাতায় বড়বাজার মার্কেট, এটা হচ্ছে কলকাতা বড়বাজার মার্কেট, আর এই বড়বাজার মার্কেটে আপনারা পেয়ে যাবেন। তো যারা ওয়েস্ট বেঙ্গলে থাকেন অবশ্যই জানেন যে কলকাতা বড়বাজার মার্কেটটা কোথায়, যারা কলকাতার মধ্যে থাকে অবশ্যই জানেন। তো বড়বাজার মার্কেটে আপনারা যাবেন, গিয়ে 12 নম্বর বন্ডফিল্ড লেন, আপনারা ওই জায়গাটার নাম বলবে 12 নম্বর বনফিল্ড। আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। এই স্ক্রিনে লেখা উঠছে দেখুন। এই অ্যাড্রেসটা আপনারা গুগলে সার্চ করুন, একদম ডাইরেক্টলি আপনারা ওখানে পৌঁছে যাবেন। বা আপনারা 12 নম্বর বনফিল্ড বললে পৌঁছে যাবে, বা eastern road, Burrabazar eastern road, eastern রোডে নামলে ওখানেই আপনারা কেমিক্যালের পুরো মার্কেটিং পুরো পেয়ে যাবে, পুরো মার্কেট। তো আমি পুরো বোর্ডটা দেখাই, আপনারা দেখে নিতে পারবেন অ্যাড্রেসটা কী আছে। তো Bengal chemical, West Bengal chemical, আর 12 নম্বর বলফিল্ড লেন, কলকাতা। তো এই হচ্ছে মোবাইল নম্বর, দোকানে সব কিছু আছে, আপনারা অবশ্যই যাবেন, দোকান থেকে কিনুন, অবশ্যই ভালো লাগবে।